আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা আবদিহিল মুস্তাবা আল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি রাশাদা। প্রিয় দর্শক, আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত রমাদানের নূর অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আশা রাখি ভালো আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সব জায়গায় সবসময় ভালো রাখুন। দর্শক, রমাদানের ঠিক এই মুহূর্তে আজ আমরা কথা বলবো রমাদান এবং তাকওয়া নিয়ে। এ বিষয়ে আলোচনা রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ মাওলানা সানাউল্লাহ খান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া আলাইকুম সালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
মোহতারাম ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? সব মিলিয়ে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
রমাদান এবং তাকওয়া, আসলে তাকওয়াটা কি, আমরা কিভাবে বুঝবো বাংলাটা?
দেখেন, রমাজান সম্পর্কে যে আল্লাহ পাকের রোজা ফরজের বিষয়ে যে কোরআনের আয়াত নাজিল হয়েছে, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
জি, মিনকুম লাআল্লাকুম তাত্তাকুন
আল্লাহ পাক বলেছেন কোরআনুল কারীমে, তোমাদের পূর্ববর্তী রূপে উম্মতের জন্য রোজা ফরজ ছিল।
ছিল।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেটা কোরআনে বলেছেন, তোমাদের উপরেও রোজা ফরজ করা হয়েছে যাতে করে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো।
জি
তো রমাজানের এই যে সিয়াম বা রমাজান যেটা বলি আমরা, সিয়ামের একমাত্র উদ্দেশ্য আল্লাহ পাকের কাছে যেন বান্দা মুত্তাকি হতে পারে, যেন তাকওয়াবান হতে পারে, অর্থাৎ খালেস মোমেন যেটাকে বলি।
জি জি জি
অর্থাৎ একজন বান্দা সাধারণভাবে থাকাটা যে বিষয়, অর্থাৎ তার ভিতরে তার অন্তরে আল্লাহর ভয় ভীতি এবং আখেরাতের প্রতি তার আশা এবং জান্নাতের প্রতি তার আশা, জাহান্নামের প্রতি তার ভীতি প্রদর্শন এবং ভয়ভীতি, এটা হলো আল্লাহ পাকের কাছে সবচেয়ে বড় বিষয়। দেখেন, একটি প্রবাদ বাক্য আছে, হাদিস কিনা এ বিষয়ে আমার সন্দেহ আছে, যে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আম ওয়া আমালিকুম।
আলিকুম,
যে আল্লাহ পাক মানুষের অন্তরের, মানুষের লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, তার বাহ্যিক দৃষ্টি, তার সৌন্দর্য, এগুলো আল্লাহ পাক কখনো খেয়াল খেয়াল করেন না।
জি,
ওয়া আমওয়ালিকুম, এবং তার কি সম্পদ রয়েছে, সে বাদশাহী না সে ইলন মাস্ক বা আরো বড় সম্পদশীল, এটা আল্লাহ পাকের কাছে এটা কোনো ম্যাটার না, এটা কোনো গ্রহণযোগ্যতার বিষয় না।
ধন সম্পদ, ব্যবসায়ী,
আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হলো ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, তার অন্তরে কি আছে, তার অন্তরে ইখলাস আছে কিনা, তাকওয়া আছে কিনা, একনিষ্ঠতা আছে কিনা, এটা হচ্ছে আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য।
কুলুবিকুম আমালিকুম, জি, একনিষ্ঠতা দেখবেন,
আল্লাহ পাক দেখবেন এবং তার আমওয়াল, তার মাল দেখবেন, অর্থাৎ তার আমাল, তার তার কাজ দেখবেন, কর্ম দেখবেন, সে দুনিয়াতে কিভাবে
আমল দেখবেন, জি, কাজ দেখবেন,
জীবনযাপন করেছে। দেখেন এই বিষয়ে মানে গুরুত্বপূর্ণ একটি আমলের জায়গা যদি আমরা লক্ষ্য করি, আল্লাহ পাক কোরবানির ব্যাপারে স্পষ্ট কোরআনের আয়াত আছে, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
ওয়ালা দিমাউহা ওয়ালা ইয়ানালুহুত তাকওয়া মিনকুম,
আল্লাহ পাকের কাছে এই কোরবানির গোশত গোশত আল্লাহ পাকের কাছে পৌঁছবে না, ওয়ালা লুহুমুহা ওয়ালা দিমাউহা, এবং রক্তও যাবে না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া।
গোশত রক্ত কিছুই যায় না, দিমাউহা রক্ত পৌঁছাবে না,
এখানে সে কোন নিয়তে কোরবানি করেছেন, তার অন্তরে কি ছিল, এটা আল্লাহ পাকের কাছে পৌঁছে যাবে।
কুরবানি করেছে পৌঁছবে।
তো সেম আমল রমাজানেও আমরা সকাল থেকে নিয়ে একেবারে ফজর থেকে নিয়ে, অর্থাৎ সুবহে সাদেক থেকে নিয়ে আমরা সূর্যাস্ত পর্যন্ত আমরা মানে আল্লাহ পাকের না খেয়ে রয়েছি, রোজা রেখেছি।
সূর্যাস্ত আল্লাহ সন্তুষ্টির জন্য,
কিন্তু সেই রোজা যদি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য না হয়, রোজা যে জিনিসটা বলা হয়েছে রমাজান মানে বিরত থাকা, অর্থাৎ গুনাহ, ইমসাক বলি আমরা, গুনাহ এবং সমস্ত পাপাচার থেকে নিজেকে হেফাজত করার নামই হলো রমাজান।
ইমসাক সিয়াম রমাদান রোজা,
রমাজান এইটা যদি আমাদের রমাজানের ভিতরে, সিয়ামের ভিতরে যদি না থাকে, তা সেই রমাজান, সেই রোজা, সেই সিয়াম আল্লাহ পাকের কাছে পৌঁছবে।
অন্তঃসার শূন্য,
এটাই হলো তাকওয়া, এটাই তাকওয়া, আল্লাহ খোদা ভীতি যেটাকে বলি।
যে আল্লাহ ভীতি
অর্থাৎ আমার একটা মানে অন্ধকার ঘরের ভিতরে রয়েছে, আমি একা, তখন এটা ভাবা যাবে না যেন আমাকে কেউ দেখছেন না, ভাবতে হবে ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয়ই আল্লাহ আমার সাথে রয়েছেন, তিনি আমাদেরকে দেখেছেন।
দেখছেন না, আল্লাহ আমার সাথে রয়েছে, তিনি দেখছেন আমাকে।
যে বাক্যটা আল্লাহ রসুল যখন হিজরত করতে যাচ্ছিলেন তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সান্ত্বনার জন্য এটা বলেছেন যে আমরা দুইজন না, আমাদের সাথে একজন আছেন যিনি আমাদের সাথে চলতেছেন, যিনি আমাদের সাথে সব সময় আছেন।
হিজরত জি
তো কোনো বান্দা, কোনো প্রকৃত মোমেন যখন তার অন্তরে তার ফিল যদি এটা থাকবে, এটা যদি আসে যে ইন্নাল্লাহা মানা, একজন আমার সাথে আসে, তার দ্বারা কখনোই গুনাহ হতে পারে না, তার দ্বারা কখনোই অপকর্ম হতে পারে না, কোনো দুর্নীতি হতে পারে না, তার দ্বারা কখনোই কোনো খারাপ কাজ হতে পারে না।
হতে পারে না, হতে পারে না, হতে পারে না।
এইটাই হলো প্রকৃত তাকওয়া, মুত্তাকিনদের সিফাত বা আওসাফ আমরা বলতে পারি, গুণাগুণ, বৈশিষ্ট্য।
রমাদান আমাদের কিভাবে তাকওয়া অর্জনে সহায়তা করছে?
রমাজান দেখেন, রমাজান বা সিয়াম যেটাকে আমরা বলি, এটা তাকওয়া অর্জনের সহায়তা হলো একজন বান্দা যখন সে প্রকৃতভাবে, আল্লাহ রসুলের হাদিসও আসছে যে মানুষের ভিতরে তার কোনো আমল করার পরে তার ভিতরে যখন পরিবর্তন আসবে,
সিয়াম জি
একেবারে চেঞ্জ, অর্থাৎ আগে সে খারাপ ছিল কিন্তু একটা আমল করার পরে ওই আমলের প্রতি তার ভালোবাসা, আশা, আকাঙ্ক্ষা এবং তার ভিতরে একটা পরিবর্তন আসবে, তখনই মনে হবে এই যে আল্লাহ পাক তার আমলগুলোকে কবুল করে নিয়ে কবুল করে নিয়েছে।
আগ্রহ বাড়ছে, কবুল করেছেন, জি
আমরা এটা দেখতে পাই যে অনেক মানুষ হজ করে আসছেন, আগে তার মুখে দাড়ি ছিল না, সুন্নতি আমল ছিল না, কোনো ধরনের তার ভিতরে ইসলামী যে লেবাস বা ইসলামী যে কালচার তার ভিতরে ছিল না।
ছিল না,
সে হজ করে আসার পরে তার ভিতরে একটা পরিবর্তন, সে পাঁচ ওয়াক্ত সালাতের জন্য মসজিদে যাচ্ছে এবং জামাতের সাথে সে সালাত আদায় করার চেষ্টা করতেছেন।
জামাতের সাথে
এই যে একটা পরিবর্তন, এটাই হলো তার আমল কবুল হওয়ার একটা বড় আলামত, লক্ষ্য।
লক্ষণ,
তা রমাজান বা সিয়াম যখন শেষ হয়ে যাবে, এই সিয়ামের মাধ্যমে যদি আমাদের ভিতরে পরিবর্তন আসে, জীবনের একটা পরিবর্তন আসে, এইটাই আমি মনে করি তাকওয়া অর্জনের অন্যতম একটা মাধ্যম হবে।
পরিবর্তন আসে।
কারণ এটা তো আমাদের দেখার কোনো বিষয় না, এটা তো অন্তরের বিষয়।
আবার আমরা সারাদিন না খেয়ে থাকছি আল্লাহর ভয় করে, এটা তাকওয়ার জন্য সহায়ক হচ্ছে, কেউ দেখছে না।
হ্যাঁ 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 একটা হলো মানে আমরা আল্লাহর ভয়ে, এখন তো আসলে একটু খোলামেলাই বলতে হয় যে রমজান বা সিয়ামটা একটা কালচার হয়ে গেছে, আমলের বাহিরে এটা একটা কালচার, এটা সংস্কৃতি টাইপের হয়ে গেছে।
জি জি জি
আমল এটা সংস্কৃতির বিষয় না, এটা কালচারের বিষয় না, এটা ইবাদা, এটা একমাত্র একমাত্র আল্লাহর ভয়েই আমাদের আদায় করতে হবে, পালন করতে হবে।
না না ইবাদা। জি জি
এখন দশজন আমাদের পাড়া প্রতিবেশী, আমার ভাই বেরাদার সবাই সিয়াম পালন করতেছে, আমিও পালন করি, না করলে কেমন হয়, খারাপ দেখা যায়। অথচ সিয়াম পালন করতেছে, সে ফজরের সালাদ আদায় করতেছে না, জহুরের সালাদ আদায় করতেছে না, আসরের সালাদ আদায় করতেছে না, ঠিক আবার গিয়ে ইফতারির আগ মুহূর্তে সে মোনাজাতে শরিক হয়ে যায়, মানে তখন সে একেবারে টুপি মাথায় দিয়ে এবং ঝাঁকজমক ভাবে ইফতারের আয়োজন করতেছে, ইফতার পার্টি করতেছে।
জি জি ইফতার পার্টি,
এটা তো পার্টির বিষয় না, এটা তো আমল একটা, সেহরি নাইট করতেছে।
সাহারি নাইট,
এটা হলো প্রকৃতভাবে এই এই সিয়াম প্রকৃত সিয়াম না, এটা হলো কালচারাল আপনি পালন করতেছেন, কিন্তু প্রকৃত সিয়াম হলো সওয়াব শূন্য হয়ে যাবে।
জি, এবং সওয়াব পাবে না, সওয়াব শূন্য হয়ে যাবে।
প্রকৃত সিয়াম, প্রকৃত রমাজান হলো একমাত্র আল্লাহর ভয়ে, লিওয়াজহিল্লাহ, আল্লাহর ভয়ে যদি আপনি রোজা মানে কোনো ধরনের পাপাচার খারাপই থেকে এবং রমজানের যে মূল উনজিলা ফিল কোরআন যেটা বলা হয়েছে, অর্থাৎ সমস্ত প্রকারের সুম্মা আতিমুস সিয়াম ইলাল লাইল, এইটা যদি আমরা পালন করতে পারি এবং রমজানের যে শর্ত শারায়েত রয়েছে এগুলো থেকে যদি আমরা বিরত রেখে আল্লাহর ভয়ে যদি আমরা নিজেকে সংযম সংযম রাখতে পারি, তখন এটাই হলো আমাদের প্রকৃত তাকওয়ার উদ্দেশ্য বা হাসিল।
লিওয়াজহিল্লাহ ইলাল্লাইল, সংযম করতে পারি। এবং সিয়াম রাখার ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে এটা থাকতে হবে, এটা ফরজ বিধান, ইসলামের স্তম্ভ, এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ ইমানান ও ইহতিসাবান, হ্যাঁ
ঈমান ওয়া ইহতিসাবান, এই দুইটা শর্ত নিয়ে আমাদের সিয়াম পালন করতে হবে।
পালন করতে হবে অবশ্যই, জামবি এইটাই
তাহলে না গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এখন লোকেরা রাখছে, আমিও রাখছি, তাহলে তো আর সওয়াব পাবো না আমি। এক্ষেত্রে তাকওয়াবান হওয়ার জন্য আমাদের কি কি কাজ করা দরকার, মানে করণীয় কাজগুলো কি হতে পারে?
পাওয়া পাওয়া যাবে না অবশ্যই। দেখুন, তাকওয়া অনেক স্তর রয়েছে, অনেক স্তর রয়েছে কোরআনে। আমি সংক্ষেপেই মানে তিনটা স্তর আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস।
আনিন নাস,
এখানে তিনটা তাকওয়ার স্তর বলেছেন। যারা মুত্তাকি, ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা, অর্থাৎ যারা সুখে দুঃখে তারা আল্লাহর রাস্তায় ব্যয় করবেন।
আল্লাহর রাস্তায় ব্যয় করে,
কিন্তু আমাদের সমাজের কালচার হলো যে আমরা যখন ভালো অবস্থায় থাকি তখন দান করি, কষ্টেতে আমরা আল্লাহর করি না।
দান করি না। আমরা এখান থেকে ফিরবো বিরতির পর ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা দেখছেন আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত রমাদানের নূর। আজ আমরা কথা বলছিলাম রমাদান এবং তাকওয়া নিয়ে। সময় হলো ছোট্ট বিরতির, একটু পরে ফিরবো, আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরতির পর আবারও সবাইকে আমন্ত্রণ। দর্শক, আপনারা দেখছেন আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত রমাদানের নূর। মোহতারাম যেমনটা আলোচনা করছিলেন তাকওয়ার স্তর নিয়ে,
তাকওয়ার স্তর দেখেন, এখানে বলা হয়েছে যে দান সাদাকা
এটা আমার তাকওয়া অর্জন সহায়ক হবে।
অবশ্যই, এবং এটা দান সদকা করতে পারাটা এটা হলো মুত্তাকিনদের অন্যতম একটি আলামত।
দুইটা অবস্থা। জি জি
কারণ সবাই দান সদকা করতে পারে না,
জি
কারণ এই ব্যাপারে কোরআনে মানে ধমকও আসছে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
ফি সাবিলিল্লাহ বিআযাবিন আলীম,
কঠিন শাস্তির সম্মুখীন হবে যারা ধন সম্পদ জমা করে রাখে, আল্লাহর রাস্তায় ব্যয় করে না, কঠিন শাস্তির সম্মুখীন হবে।
জমা করে আল্লাহর পথে ব্যয় করে না, সোনা রূপা।
যদিও যাকাতের কথা বলা হয়েছে, যাকাত অন্যতম একটা দানের মতনই, হ্যাঁ ফরজ দান।
জি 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 ফরজ দান।
তো দেখেন, কেননা
তা আমাদের সচ্ছল অবস্থা দান করতে হবে, অসচ্ছল অবস্থা দান করতে হবে।
আল্লাহ পাক বান্দার হালাত, মনের হালাত এটা জানেন, এই জন্যই শাস্তির কথাটা কোরআনে উল্লেখ করেছেন।
জি জি
কারণ বান্দার নেচারটা এমন হবে, সে সম্পদ জমা করে রাখবে, অনেক কিছু করে ফেলবে, কিন্তু মৃত্যুতে যাওয়ার সময় সে খালি হাতে ফিরে যেতে হবে, কিছুই নিয়ে যেতে পারবে না, আফসোসও করবে কেন দান করলাম না।
জমা করে রাখবে, এবং তখন সে আফসোসও করবে কেন দান করলাম না।
কিয়ামতের দিন, হাদিসের কথা এটা, দান সদকার ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ হাদিস আছে, আল্লাহ রাসূল বলেন যে কিয়ামতের দিন মানুষ দুনিয়াতে যে দুই চার টাকা, পাঁচ টাকা, একশো টাকা, হাজার টাকা দান করে, তো আল্লাহ পাক এই দানের সওয়াবগুলো কিয়ামতের ময়দানে তার সামনে এত বড় রূপ নিয়ে আসবে যে তুমি দুনিয়াতে এক টাকা দান করছো, দেখো এক টাকার দানের বরকত তোমার এই এই জগতে, আখিরাতের জগতে এই কত বড় করে দেওয়া হয়েছে, বহুত বৃদ্ধি করে দেওয়া হয়েছে।
জি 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 এই পরিমাণ বহুগুণ বৃদ্ধি করে দেওয়া হয়েছে।
তখন সে আফসোস করবে, তার ভিতরে আফসোস আসবে, হায় কেন আমি আরো আরো বেশি দান করিনি।
আফসোস করবে আরো কেন দান করি নাই।
এটাই হলো এই এটা এই
আফসোস সময় থাকতেই করতে হবে,
করতে হবে। এই জন্য এই এটাই হাদিসে যে মতু ক্বাবলা আন তামুতু হাসিবু ক্বাবলা আন তুহাসিবু, যে মৃত্যুর আগেই নিজেকে মেরে ফেলো। যে মৃত্যুর আগে মরা মানে কি?
মানে প্রস্তুতি নেওয়া।
প্রস্তুতি নেওয়া, মৃত্যুর প্রস্তুতি নেওয়া। তোমার হিসাব নেওয়ার পূর্বেই তুমি তোমার নিজের হিসাব নাও যে আমি এত ধন সম্পদ করে করে যাচ্ছি, এগুলো কে খাবে, কোথায় বিলীন হবে, কোথায় যাবে।
সেই তো
এই জন্য সদকায়ে জারিয়া বেশি বেশি রাখা, যেটা কিয়ামতের মানে সারা জীবন কিয়ামতের ময়দানেও যেটা যেন জারি থাকে,
আমি আমরা মরে যাবো কিন্তু চালু থাকবে এটা।
হ্যাঁ এটা চালু থাকবে।
ইল্লা মিন সালাসা।
ইল্লা মিন সালাস সাদাকাতিন জারিয়া যেটা বলা হয়।
জি জি
তো তাকওয়ার একটা অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা,
মুত্তাকির গুণ হচ্ছে দান সাদাকা করা, সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় দান করবে।
উভয় অবস্থায় তার আল্লাহর রাস্তায় দান সাদকা করতে হবে।
অসচ্ছল অবস্থায় দান করলে আল্লাহ তাআলা বাড়িয়েও দেন, এটা মানুষের বিশ্বাস নেই।
বাড়িয়ে অবশ্যই অবশ্যই এটা তো হাদিসেও আসছে যে আপনি দান সদকা করার দ্বারা আল্লাহ পাক আপনার বিপদ আপদ দূর করে।
জি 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 বালা, জি,
আর সাদাকাতু তারুদ্দুল বালা, সদকা তুমি এখন বিপদে আছো, অসচ্ছল অবস্থায় আছো, আল্লাহ দান করে আল্লাহ এই অসচ্ছলতা আমাকে দূর করে দেন।
এই দানের মাধ্যমে চাইলে আল্লাহ তাআলা সম্পদ বাড়িয়ে দিবেন।
এটা তো একটা ইমতিহান, পরীক্ষা,
তখন ইরবি সাদাকাত, সাদাকা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন।
বাড়িয়ে দেন। এবং এটা একটা ইমতিহানও হতে পারে।
জি জি, পরীক্ষা,
মোমেনদেরকে আল্লাহ পাক অনেকভাবে পরীক্ষা নেয়,
ওরা দুনিয়া তো পরীক্ষার ক্ষেত্র।
সেখানে এইটাও আছে একটা পরীক্ষা যেন আল্লাহ পাক তার সম্পদ নিয়ে গিয়েও তার পরীক্ষা করতে পারে।
জি জি,
ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল,
মিনাল খাউফি ওয়াল জু মিনাল আমওয়াল, জি জি, সম্পদের কমতি নষ্ট করে দেওয়া, ধ্বংস করে দেওয়া
আছে কোরআনের আয়াত। হ্যাঁ, নষ্ট করে দিয়ে আল্লাহ পাক তার ইমতিহান নিতে পারে যে বান্দা কোথায় কি করে, শুকরিয়া আদায় করে কিনা, আমার এই অবস্থায় বান্দা আমাকে স্মরণ করতে করেন কিনা, ধৈর্য ধারণ করে কিনা।
করে কিনা, সবর করে কিনা, করে কিনা,
এটা হলো তাকওয়ার অন্যতম একটা আলামত, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, অর্থাৎ উভয় অবস্থায়, সচ্ছল অসচ্ছল, দুঃখে সুখে, কষ্টে আনন্দে, সব অবস্থায় আল্লাহ আল্লাহর রাস্তায় দান করবে।
সুখে সবসময় দান করতে হবে আমাদেরকে।
ওয়াল কা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গাইজ, হ্যাঁ, নিজের রাগকে নিয়ন্ত্রণ করা
রাগ সংবরণ করা, নিয়ন্ত্রণ করা, এটা অনেক বড় কঠিন, অনেক বড় গুণ।
অনেক বড় কঠিন। হাদিসে আসছে যে প্রকৃত বীর হলো যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে গুসার সময়, রাগের সময়,
বীর, জি জি, ওই কুস্তিতে বীর আসলে বীর না, প্রকৃত বীর না।
বীর না, প্রকৃত বীর না।
আসলে রাগের ঢোক নামানো এটা খুবই কঠিন, রাগ সংবরণ করা,
এই জন্য নিজেকে অল টাইম নিয়ন্ত্রণ করা, সবসময় নিয়ন্ত্রণের ভিতরে রাখা, রাগকে নিয়ে মুত্তাকিরাই পারবে, ধৈর্য ধারণ করতে পারবে।
এটা তাকওয়া বানই পারবে, মুত্তাকিরাই পারবে এটা। জি জি,
তারপর ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা করে দেওয়া, এটার চেয়ে বড় গুণ বৈশিষ্ট্য আমি মনে করি আর হতে পারে না।
মানুষকে ক্ষমা করে দেওয়া,
একজন মানুষকে আপনার মানুষের সাথে সারা জীবন দেখেন, আল্লাহ রসুলের স্পষ্ট সহিহ হাদিসও আছে যে এক সাহাবী আল্লাহ রসুল তাকে দুনিয়াতেই জান্নাতি ঘোষণা করছেন।
জি,
এই যে কেননা এরকম অনেক সাহাবী রয়েছেন যাদেরকে আল্লাহ রসুল দুনিয়াতেই তার জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়ে এই লোক জান্নাতি।
সার্টিফিকেট দিয়েছেন,
সাহাবায়ে কেরামদের কারোর মাঝে প্রশ্ন আসছে যে তার এমন কি বৈশিষ্ট্য, সে দুনিয়াতেই আল্লাহ রসুল থেকে সার্টিফিকেট নিয়ে নিয়েছে জান্নাতের, কি এমন বৈশিষ্ট্য রয়েছে?
জি,
এক সাহাবী তাকে, সে যেভাবে নামাজ পড়ে আমরাও এভাবে নামাজ পড়ি, সে যেভাবে চলে আমরাও সেভাবে চলি, সে যেভাবে তাহাজ্জুদ পড়ে আমরাও সেভাবে তাহাজ্জুদ পড়ি।
তাকে ফলো করছেন আপনি,
তো জান্নাতি বৈশিষ্ট্য ওই ব্যক্তি, ওই সাহাবীর কাছে, ওই ব্যক্তি তার ওই বৈশিষ্ট্য কি কারণে সে জান্নাতি হয়েছেন, জান্নাতের স্যার, সেটার জন্য তার ঘরে সে দাওয়াত নিয়েছেন যে আমি আপনার ঘরে মেহমান হতে চাই।
দেখার জন্য চেষ্টা করছে।
একদিন গিয়েছে, কোনো ধরনের আলাদা কিছু পাচ্ছে না, আমাদের মতোই সবকিছু।
জি, আমাদের মতো সবকিছু করে।
দুই দিন গিয়েছে, তিন দিন যখন মেহমানদারির যে লাস্ট স্টেপ, তিন দিনের যখন সীমা পার হয়ে গেছে, তখন ভাই বলে কি, ভাই আমি তো তিন দিন আপনার ঘরের মেহমানদারি হয়েছি একটা কারণেই, যে আল্লাহ রসুল দুনিয়াতেই আপনাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন।
জি জি, কেন দিয়েছেন জানার জন্য,
কেন দিয়েছেন আসলে আমরা জানার জন্য, কিন্তু আমি তিন দিন মেহমানদারির হক আদায় করে ফেলছি, এক্সট্রা কিছু পেলাম না, এটার কারণ।
এক্সট্রা কিছু পেলাম না। জি,
তো ওই সাহাবী বলতেছেন যে আমি তো আসলে আপনাদের মতনই এরকম আমল করি, এরকমই চলি, এভাবেই খাওয়া দাওয়া করি, এর চেয়ে বেশি কিছু না। তবে একটা বাড়তি কাজ করি, প্রতিদিন সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত মানুষের সাথে যে আমার বিচরণ, মানুষের সাথে যে আমার মেলামেশা, মুআমেলা, চলাফেরা হয়, এর ভিতরে আমার সাথে যার সাথেই সামান্য ধরনের ত্রুটি হয়, মানে সামান্য ধরনের মনোমালিন্যতা হয়, সামান্য ধরনের যার সাথেই আমার তর্কা তর্কি, যে আমি ঘুমানোর পূর্বে আমি আল্লাহর কাছে দোয়া করি, আয় আল্লাহ, এই সারাদিন যে আমার চলাফেরার ভিতরে যার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, মনোমালিন্যতা হয়েছে, আয় আল্লাহ আমি সবাইকে মাফ করে দিছি, দিল থেকে ক্ষমা করে দিয়েছি।
চলাফেরা, মুআমালাত, মনোমালিন্য,
এইভাবে দিলকে পরিষ্কার করে সবাইকে মাফ করে দিয়ে আমি ঘুমাতে যাই।
ঘুমাতে যায়,
এই যে মানুষকে ক্ষমা করার যে একটা বৈশিষ্ট্য আল্লাহ পাক তার ভিতরে দিয়েছেন, এই কারণে দুনিয়াতে সে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গিয়েছে।
এই এক এই এর পুরস্কার, এটা বদলা। এটা
এটা এটা তার পুরস্কার। তো আমরাও যদি এইভাবে মানুষকে ক্ষমা করতে পারি,
ইসলাম তো সমপরিমাণ প্রতিশোধ নেওয়ার পারমিশন দিছে, পরে ক্ষমার কথা বলছে আবার, এটি উত্তম।
না না দেখেন আল্লাহর আল্লাহর হাদিসেও আছে, যে ব্যক্তি অন্য মানুষকে ক্ষমা করে আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেন।
জি জি, আমি আল্লাহর ক্ষমা চাইলে আমাকে তো ক্ষমা করতে হবে, এই গুণটা অর্জন করতে হবে আমাকে।
ক্ষমা করতে হবে, এই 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 গুণটা অর্জন করতে হবে। যে ব্যক্তি মানুষের জন্য কোনো জিনিসকে সহজ করে দেন, আল্লাহ পাক তার জন্য সহজ করে দিবেন কিয়ামতের।
মোহতারাম, তাকওয়াবান যদি আমরা না হই তাহলে আমাদের কি ক্ষতি? আমাদের কি ইবাদত কবুল হবে? আমরা কি জান্নাত পাবো তাকওয়াবান না হলে?
দেখেন তাকওয়া হলো, এটা হলো একটা স্তর।
এই বিষয়টা,
আমরা সাধারণ মুসলমানও হতে পারি, কিন্তু তাকওয়ার স্তরটা হলো অনেক বড় স্তর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস আছে যে কোন ব্যক্তি বা কোন আমলের মাধ্যমে মানুষ সবচেয়ে বেশি জান্নাতে যাবে? হযরত আবু হুরায়রা তাকওয়া, তাকওয়া অর্জনের মাধ্যমে মানুষ সবচেয়ে বেশি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এই যে তাকওয়ার মাধ্যমে, অর্থাৎ তাকওয়াবান হওয়ার মাধ্যমে আমি জান্নাতের পথটা আমার জন্য সহজ হয়ে যাবে। এই জন্য আমি মনে করি কোরআনের আয়াত, হ্যাঁ সরাসরি, হ্যাঁ।
এই ব্যাপারে কোরআনে অনেকগুলো আয়াত রয়েছে। তাকওয়ার পুরস্কার জান্নাত সরাসরি, উইদ্দাত লিল মুত্তাকিন,
এবং দেখেন আল্লাহ পাকের কাছেও সবচেয়ে দামি কোন ব্যক্তি, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
এবং
তাকওয়াবানরাই শ্রেষ্ঠ মানুষ।
ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ, আল্লাহ পাক যারা মুত্তাকিনদের সাথে, যারা তাকওয়াবান, ওয়াল্লাযীনা হুম মুহসিনুন, মুহসিন আছে নেককার, এটা এটাও বলা হয়েছে।
জি, তাদের সাথে আছেন, মুত্তাকিদের সাথে, তাকওয়াবান যারা, সৎকর্মশীল। তার মানে তাকওয়া ছাড়া আমাদের কোনো ইবাদতই কবুল হবে না। আমরা দুনিয়াতে সফল হতে পারবো না, পরকালেও সফল হতে পারবো না, কোনো সম্ভাবনাই নেই আসলে।
ইবাদতি কবুল, পরকালেও সফলতার পথ সম্ভাবনা নেই।
আর এই তাকওয়া শিক্ষা দেওয়ার জন্য আমাদের সিয়াম আসছে, লাআল্লাকুম তাত্তাকুন।
প্রতিটা আমলই, প্রতিটা ফরজ আমল এটা আমাদের তাকওয়ার স্তরকে বৃদ্ধি করে।
জি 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 আহসান, আমাদের মূল্যবান সময় দিয়েছেন, জাযাকুমুল্লাহ খাইর।
ইয়াকুম।
দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত রমাদানের নূর। আজ আমরা কথা বলছিলাম রমাদানের তাকওয়া নিয়ে। রমাদানের মূল উদ্দেশ্য, সিয়ামের মূল উদ্দেশ্য, লক্ষ্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন তাকওয়া। তাকওয়া এর পুরস্কার জান্নাত। তাই আমরা জীবনের সকল ক্ষেত্রে তাকওয়া অবলম্বন করব। তাকওয়া ঠিকই, তাকওয়া হচ্ছে হালালগুলো গ্রহণ করা, জীবনের সকল ক্ষেত্রে হারাম থেকে বেঁচে থাকা, আল্লাহর বিধানগুলো মেনে নেওয়া, নিষেধ থেকে বেঁচে থাকা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জীবনের সকল ক্ষেত্রে তাকওয়া অবলম্বনের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।